নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করে দেখাবো পুডিং, আর এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আজকে আমি আপনাদের সাথে পুডিং বানানোর সঠিক কিছু টিপস শেয়ার করব, যেগুলো আপনারা ফলো করলে আমার মতো এরকম পারফেক্ট পুডিং বাড়িতে আপনারা খুব সহজে তৈরি করতে পারবেন। অনেকে আছেন পুডিং বানাতে গিয়ে ক্যারামেলটা কিন্তু বাটির গায়ে লেগে থাকে, আবারও কারো কারোর কিন্তু ক্যারামেলটা পুড়ে যায়। আর যদি সেই পোড়া ক্যারামেল দিয়ে পুডিংটা তৈরি করা হয় তাহলে পুডিংটা কিন্তু খাওয়া যায় না, তেতো লাগে। আবার অনেকেরও তো আছে পুডিংটা তৈরি করতে যেয়ে একেবারে নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, জমাট বাঁধে না। তো আজকের এই বিশেষ কিছু টিপস থাকবে আজকের রেসিপিতে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে 700 গ্রাম দুধ ভালো করে জাল করে ফুটিয়ে 250 গ্রাম করে রেখে দিয়েছি। দুধটা যত ঘন করা হবে পুডিংটা খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। তারপরে এখানে আমি চিনির ক্যারামেলটা তৈরি করে নেব। তো প্রথমে আমি প্যানের পরে কড়াই বসিয়ে দিয়ে এখানে আমি 3 চামচের মতো চিনি দিয়ে দিলাম। চিনিতে সামান্য অল্প 1 চামচের মতো জল দিয়ে দিলাম, দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে দেব। আর এটা কিন্তু মেলা ঘোটানো যাবে না, তাহলে কিন্তু ক্যারামেলটা একেবারেই তৈরি হবে না। তো দেখেন চিনির কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে। ঠিক যখন এরকম চেঞ্জ হয়ে আসবে তখন কিন্তু চুলার আঁচটা লো করে একটু ঘুটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু সুন্দর পারফেক্টভাবে চিনির ক্যারামেল তৈরি হয়ে যাবে। চিনির ক্যারামেলটা তৈরি হওয়ার পরেও যদি আপনারা এটাতে জাল দেন তাহলে কিন্তু ক্যারামেলটা তেতো হয়ে যেতে পারে, সেজন্য চুলার আঁচটা অফ করে কিন্তু জাল দিয়ে ঘুটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ক্যারামেলটা রেডি। তো চিনির ক্যারামেলটা কিন্তু আমার পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এটা কিন্তু আমি আর কড়াতে বেশিক্ষণ রাখবো না, তাহলে কিন্তু কড়াতে এটে আটকে যাবে। ক্যারামেলটা আমি সাথে সাথে যে পাত্রে পুডিং তৈরি করব সেই পাত্রে কিন্তু ক্যারামেলটা আমি নামিয়ে নিলাম। নেওয়ার সাথে সাথে কিন্তু চারিপাশটা এরকম ঘুরিয়ে ঘুরিয়ে সমস্ত তাতে ক্যারামেলটা ঠিক করে নিতে হবে। তো এভাবে কিন্তু দেখেন আমার সেট করা হয়ে গেছে। এটা আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এবার আমি পুডিংয়ের লিকুইডটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি। এর ভিতরে আমি নর্মাল টেম্পারেচারে রাখা একটা ডিম বের করে ফেটিয়ে নিলাম। আমি এখানে একটা ডিম দিয়ে পুডিং তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা চাইলে বেশি করেও কিন্তু করতে পারেন। আপনারা যদি এখানে বড় পুডিং তৈরি করতে চান তাহলে এখানে সব রকম উপকরণ কিন্তু বেশি করেই দিতে হবে। ডিমের পরিমাণও বেশি দিতে হবে, দুধের পরিমাণও কিন্তু বেশি করে নিতে হবে। আবার যদি মনে করেন আমি 1 কেজি দুধ দিয়ে করব তাহলে কিন্তু 1 থেকে 2টা বলক দিয়ে দিলেই হবে। তবে আমার মনে হয় দুধটা জাল করে ঘন করে নিলে এই পুডিংটা খেতে আরও বেশি ভালো লাগে। তো ডিমটা ভেঙে দেওয়ার পরে এখানে আমার টেস্ট অনুযায়ী চিনিটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো 1 চামচের মতো ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিলে কিন্তু ডিমের আর কোনো ফ্লেভার বের হবে না। আপনাদের কাছে যদি ভ্যানিলা এসেন্সটা না থাকে তার পরিবর্তে এখানে লেবুটাও ইউজ করতে পারেন। দিয়ে আমি ভালো করে এটা ফেটিয়ে নিলাম। আমি এখানে চিনি আর ডিমটা 4 থেকে 5 মিনিট মতো ভালো করে ফেটিয়ে নিয়েছি। চিনির কিন্তু কোনো রকম দানা নেই। তো দুধের ঘনত্বটা যত বেশি হবে তত কিন্তু পুডিংটা জমাট বাঁধবে বেশি করে।
আপনারা কিন্তু এখানে দুধটা আরও বেশি করে জ্বালিয়ে নিতে পারেন, তাহলে খেতেও আরও বেশি ভালো লাগবে। যদি মনে হয় আপনাদের কাছে দুধটা একটু হালকা রয়েছে, তাহলে কিন্তু এখানে ডিমের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। তখন কিন্তু একটার পরিবর্তে দুটো ডিম এখানে ইউজ করতে হতে পারে। ডিম চিনির ব্যাটারে কিন্তু আমি দুধটা ঢেলে দিলাম, দিয়ে আবারও 3 থেকে 4 মিনিট মতো ভালো করে একটা হ্যান্ড উইক্স দিয়ে ফেটিয়ে নিলাম। এতে কিন্তু কোনো রকম লামস নেই। আর আমি কিন্তু এটা একবার কিন্তু সেকে নিয়েছি, অবশ্যই আপনারা সেকে নেবেন, তাহলে এর ভিতরে কিন্তু কোনো রকম লামস থাকবে না। আর দুধটা কিন্তু অবশ্যই ফুটন্ত গরম দুধ দিতে যাবেন না, কুসুম গরম দিতে হবে। একটা আঙুল ডুবিয়ে দেখবেন যে আঙুলে যতক্ষণ সতে পারবেন ঠিক সেরকম অনুযায়ী কিন্তু দুধটা দিতে হবে। আপনারা যদি গরম দুধ ডিমের ভিতরে দেন, ডিমটা কিন্তু সাথে সাথে ফেটে নষ্ট হয়ে যাবে, পুডিং কিন্তু আর তৈরি হবে না। সেজন্য ডিমের সাথে দুধটা মেশানোর আগে হাত দিয়ে একটু পরীক্ষা করে দেখবেন যে ঠান্ডা আছে কি। এবার আমি পুডিংটা তৈরি করব, তার জন্য ডিম দুধের ব্যাটারটা আমি ক্যারামেলের বাটির ভিতরে ঢেলে দিলাম। আর অবশ্যই ডিম আর দুধের ব্যাটারটা ক্যারামেলের বাটিতে ঢেলে দেওয়ার আগে একটু সেকে নেবেন। এর ভিতরে যদি কোনো রকম লামস থাকে তাহলে কিন্তু দুধের ভিতরে যে পুডিংটা ওটা কিন্তু ভালো মতো আটবে না। তো এবার আমি ঢেলে দেওয়ার পরে পুডিংটা তৈরি করব, তার জন্য প্যানের পরে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে এখানে এক মগের মতো জল দিয়ে দিলাম আর তার ভিতরে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, দিয়ে আমি বাটিটা বসিয়ে দেব। দিয়ে উপর দিয়ে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়ে তারপরে কাচের যে ঢাকনা আছে ওটা দিয়ে ঢেকে উপর থেকে যে মুখটা থাকবে ওটা আমি এঁটে দেব। আর এঁটে দেওয়ার পরে কিন্তু কোনোভাবেই কিন্তু এই ঢাকনাটা খোলা যাবে না যতক্ষণ পর্যন্ত পুডিংটা তৈরি না হবে। তো আমি চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়াম করে রেখে আমি 27 মিনিটের মতো আমি ভাপিয়ে নেব। 27 মিনিট পরে আমি ফিরে আসলাম, তারপরে কাচের ঢাকনাটা আমি খুলে দেব, দিয়ে উপরে যে ঢাকনাটা আমি দিয়েছিলাম সেটাও তুলে নিলাম। তারপরে একটা তুতকাঠি দিয়ে আমি চেক করে দেখব যে ঠিকঠাক পুডিংটা হয়েছে কি। তো দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু পুডিংটা আমার হয়ে গেছে, এটা আমি এবার নামিয়ে নিলাম। আপনারা কিন্তু গরম অবস্থায় এই পুডিংটা কিন্তু সার্ভ করতে যাবেন না, তাহলে কিন্তু পুডিংটা উঠবে না, ভেঙে নষ্ট হয়ে যাবে। তো এটা আমি 4 থেকে 5 ঘন্টার জন্য নর্মাল টেম্পারেচারে আমি ফ্রিজে রেখে দিলাম। 4 থেকে 5 ঘন্টা পরে পুডিংটা আমি বের করলাম। তো দেখেন পুডিংটা কিন্তু অনেক সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার একটা ছুরি দিয়ে চারিপাশ থেকে আমি এটা ছাড়িয়ে নেব, নিয়ে একটা থালে আমি সার্ভ করে দেব। তো পুডিংটা দেখেন কত সুন্দরভাবে জমাট বেঁধে গেছে। তারপরে একটা সার্ভিং ডিশে আমি আস্তে আস্তে করে এটা ছাড়িয়ে নিলাম। তো দেখেন কত সুন্দরভাবে আমি এটা প্লেটে ঢেলে নিলাম। আর এই পুডিংটা কিন্তু কোনো জায়গায় কোনো রকমভাবে ভেঙে যায়নি, অনেক সুন্দরভাবে কিন্তু এটা আমি নামিয়ে নিয়েছি। আর এটা দেখেন পাশ থেকে কিন্তু অত জালি জালি কোনো কিছুই হয়নি। পুডিংয়ে কিন্তু এরকম হালকা একটু অর্ধেক জালি কিন্তু সব পুডিংয়েই থাকে। অনেকে কিন্তু ফিনিশিং দেওয়ার পরে একটা সুন্দর পুডিং কিন্তু ভিডিও করে। তো আমি কিন্তু এটা সরাসরি নামিয়ে এভাবেই দেখালাম। তো আপনারা দেখেই বুঝতে পারছেন পুডিংটা কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকে আরো বেশি মজা। আমি এবার পুডিংটা কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন কতটা সুন্দর হয়েছে। আমি বলছি বলে এটা না, আপনারা দেখেই বুঝতে পারবেন যে পুডিংটা কত সুন্দরভাবে জমাট বেঁধেছে আর খেতে কিন্তু অসাধারণ। এরকম একটা পুডিং তৈরি করার পরে কে বলুন তো লোভ সামলিয়ে দাঁড়িয়ে থাকতে পারে। আমার পুডিংটা তৈরি করার পরপরে কিন্তু আমি কেটে খাওয়া শুরু করে দিয়েছি, আর সাথে সাথে আমার মেয়েকেও কিন্তু আমি এটা কেটে দিয়ে দিলাম। এই পুডিংটা খেতে এতটা টেস্টি হয়, আমরা কিন্তু প্রায় এটা ঘরে তৈরি করে থাকি, আর এটা কিন্তু অসম্ভব মজার। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বাসায় একবার ট্রাই করে দেখবেন। ধন্যবাদ।